তো আজকে মাছ নিয়ে আসছে, তো কী কী মাছ নিয়ে আসছে তো আপনার সাথে শেয়ার করি। তো এখানে মাছ কিনলে আমি কিন্তু স্কুলে চলে গিয়েছিলাম, তো স্কুল থেকে এসে দেখি মাছ নিয়েছে, ফ্রিজে রেখে দিয়েছে। তো এখন আমি রাতে এগুলা বের করে নিলাম মাছ কাটার জন্য। তো কি কি মাছ নিয়ে আসছে তো আপনার সাথে শেয়ার করছি। প্রথমে শেয়ার করছি এখানে পাঁচমিশালি মাছ। তো এটা নদীর অনেক পাঁচমিশালি মাছ এখানে নিয়ে আসছে। আর তারপর নিয়ে আসছে বাইলে মাছ। তো বাইলেগুলো কিন্তু অনেক বড় বড় বাইলে মাছ। তারপরে নিয়ে আসছে শিং মাছ, বড় শিং মাছ নিয়ে আসছে। তো আমি এগুলো একখানেই নিলাম, বের করে কেটে নেব। আর এই যে টাকি মাছ নিয়ে আসছে বড় বড়। আর এখানে নিয়ে আসছে বায়াম মাছ আর ট্যাংরা মাছ। সাইডটা কিন্তু অনেক অনেক পাঁচমিশালি মাছ এখানে নিয়ে আসছে। তো এখানে এই যে এই মাছগুলো এখন কেটে নিতে হবে। তো অনেকগুলো মাছ এগুলো কেটে নিতে হবে একাই। তো আমি কিন্তু একাই কেটে নেব, কাটে দেওয়া কেটে দেওয়ার মতো কেউ আর নেই। তো এখন একাই কেটে নিতে হবে। তো এখন আমি মাছগুলো কেটে নেবো, একটা একটা করে কেটে। এখানে প্রথমে আমি ছোটো মাছগুলো কেটে নেব, তারপরে এগুলো কাটবো। কারণ ছোটোটা আগে কেটে না নিলে নষ্ট হয়ে যাবে। তো এই জন্য আমি ছোটো মাছটা কেটে নেব। এদিকে কিন্তু ভাতটাও বসায় দিয়ে দিয়েছি, রান্নাও হবে এদিকে কাজও হবে, না তারপর রান্না দেরি হয়ে যাবে। আর এদিকে কিছু মাছ, ছোটো মাছ কেটে আছে, ছোটো মাছই রান্না করবো শাক দিয়ে, মিষ্টি কুমড়ার শাক দিয়ে। তো এখন আমি মাছগুলো কেটে নেব। কেটে গোছায় রেখে দিলাম। আর এদিকে একটু মাছ ভুনা করে নিলাম। তো এখানে যে বায়াম মাছ আর ট্যাংরা মাছ একটু শুধু পেঁয়াজ দিয়ে ভুনা ভুনা করে নিলাম তো রাতের জন্য। আর আমি কিন্তু শাকটাও রান্না করে নিয়েছি, শাক দিয়ে ছোটো মাছ দিয়েও রান্না করে নিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে সকালে যে একটা ভূমিকম্প এসেছিলো, তো অনেক কিন্তু ভয় পেয়ে গিয়েছিলাম। তো অনেক লোকজন বেরিয়ে নেমে এসেছিলো। তো বিশাল এক ভূমিকম্প, এরকম ভূমিকম্প কিন্তু কখনো দেখা হয়নি। আর এবার কিন্তু প্রথমবার এত বড় ভূমিকম্প দেখা হয়েছে। তো এগুলো নিয়ে কিন্তু এতক্ষণ রোজা রাখবো। তারপরে আবার কিন্তু এসে নাস্তা বানিয়ে নাস্তা করে রান্নায় চলে আসলাম। তো এগুলো কিন্তু অনেক মানুষই ভয় পেয়ে গেছিলো, সবাই নেমে এসে অনেক বিল্ডিং কিন্তু কেটে গেছে। তো এগুলো শেষ করে বের হয়ে চলে আসলাম। তো আল্লাহ রহমতে কোনো কিছু হয়নি। তো এখানে যে রান্নায় চলে আসলাম। তো এখানে একটু বড় বড় বাইলি মাছ নিয়ে আসছিল, তো এই বাইলি মাছ ভুনা করে নেব। আর এখানে নিয়েছি মুরগির মাংস, তো মুরগির মাংসটা রান্না করে নেব। তো আমি বালি মাছটা ভেজে ভুনা করে নেব, সেই জন্য আমি ভেজে নিচ্ছি। তো এ যাবৎ কিন্তু অনেক ভূমিকম্প হচ্ছিল, কিন্তু অল্প অল্প হয়েছিল। কিন্তু আজকে ভূমিকম্পটা বিশাল একটা ভূমিকম্প, অনেক বড় একটা ভূমিকম্প। এরকম কখনো কেন হয়নি।
তো এই যে মাছটা ভেজে নিলাম, বাইলে মাছ ভেজে নিয়েছি। আর এখানে একটু মশলাটা কষিয়ে নিলাম, মশলা পেঁয়াজটা কষিয়ে নিলাম। তো আমি আজকে পেঁয়াজ বাইলে মাছ, আমি বড় বাইলে মাছ ভেজে নিয়েছি। তো একটু পেঁয়াজ দিয়ে ভুনা করে নেব। তো এদিকে বালি মাছ ভুনা করে নিলাম, মাছ ভুনাটা হয়ে গেছে। আর এদিকে আমি মুরগির মাংসটা কষাই নিলাম। তো এখানে আমি ঝোলটা দিয়ে দিচ্ছি, মাংসটা কষানো হয়ে গেছে। আজকে শুধু চিকেন রান্না করব। আর মাছ ভুনা করে নিয়েছি, আর ছোটো মাছ শাক দিয়ে রান্না করা আছে, শাকটা হয়ে গেছে। এখন শুধু তরকারিতে হবে। বাইলে মাছটা কিন্তু একদম ভাজা ভাজা করে ভুনা করে নিয়ে নিয়েছি। খুশি আমাদের খুশি কিন্তু খাবার জন্য বসে আছে। তারপর তোমার আমি ভাত দিতেছি, তারা বাটি আনছে, বাটি, ওরে বাবা। মুরগির মাংসটাও হয়ে গেল। তো এখন আমি নামাই নেব। মুরগি হয়ে গেছে, মাছ ভুনা হয়ে গেছে, ভাত হয়ে গেছে। তো এখনকার মতো রান্নাটা শেষ। আর আমার ফ্রিজে তরকারি আছে আরও, ছোটো মাছ রান্না করেছিলাম শাক দিয়ে, পাঁচমিশালি মাছ দিয়ে, তো একটা তরকারি ছিল। তো দুপুরের মতো রান্নাটা শেষ, তো নামায় নিচ্ছি। রান্নাটা এমনি দেরি হয়ে গেছে, সকালে রান্না দেরিতে আসছি। তো দুপুরের মতো রান্নাটা শেষ। তো পরবর্তী যদি কিছু করি আপনার সাথে শেয়ার করব।